এটা বাগড়াকোট মিনামোড়, আর এটা ওদলাবাড়ি থেকে একটা ডাইরেক্ট কানেকশন।
হুম। দিকে তাকাও বুঝলে,
কোথায় যেতাম?
তাই
ওপর থেকে বেশ ভালো লাগছে, বোঝা যায়, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
লুপ ব্রিজটা দিয়ে আরো উপরে উঠে যাবো, তাও বুঝতে পারবো না। এই দেখো উঠে গেলাম, উঠে গেলাম, উঠে গেলাম, উঠে গেলাম, লুপ ব্রিজে উঠে গেলাম।
ওই দেখো উঠে গেছি। হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তাড়াহুড়ো করছি কারণ সবার লাস্টে আমি রেডি হয়েছি। হ্যাঁ, সবার ফার্স্টে আমি স্নান করেছিলাম, কিন্তু সবার লাস্টে রেডি হলাম। তো সবাই বাইরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সব ঠিকঠাক করতে হবে। সৌম্য বেরিয়ে গেছে, গাড়ি নিয়ে চলে এসছে। হ্যাঁ, এখানেই গাড়ি ধুয়েছিল সকালবেলা, তো এখানেই আছে, তো হয়ে গেছে। আর এদিকে তো বেরিয়ে গেছে, সবাই বেরিয়ে গেছে, সবাই দাঁড়িয়ে আছে। ঘুম থেকে উঠে দেখছি, ঘুম থেকে উঠে
হেসে দাও, হেসে দাও, বুঝকাল
একটু পর হাসি বেরোবে, রোদ্দুর উঠে গেছে। চলো চলো চলো, একটু রোদ উঠলেই তো গরম।
গরম লাগছে,
চলো কাকু সামনে বসো। এখন কটা বাজে? এখন 12:36 বেজে গেছে, 12:39 বাজে। সেবকের কাছাকাছি। বেঙ্গল সাফারিটা অনেকক্ষণ আগে পার করে গেছি। জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। বর্ষাকালে খুব ভালো লাগে, সবুজ হয়ে থাকে সব। আমরা সেট হয়ে গেছি। কাকিমা, এদিকে পপি, সামনে কাকু, আর এই যে ইনি ঘুমোচ্ছেন, এখন ঘুমোচ্ছেন। যত ঘুমাবে তত ভালো। বাহ, কি সুন্দর হয়ে যাচ্ছে।
বুঝলিস?
হ্যাঁ, পুরো মেঘে ঢাকা, দারুণ লাগে।
দারুণ সুন্দর লাগছে দেখ।
সেবক চলেই এসছি। এখন কটা বাজে? এখন 12:49।
12:30।
তখন বের করার জন্যই, কিন্তু সে দাঁত মুখ খিচিয়ে একদম।
কালীবাড়ি Coronation bridge.
ওই যে ওইটা ড্যামটা,
এই যে এটা, এটা
আচ্ছা, ওটাই কি ধসে গেছিল?
না না ওইটাই ড্যাম, ওটা
না না, এটা ড্যাম,
আচ্ছা,
এই ড্যাম বলছি, হ্যাঁ ড্যাম যেটা বানিয়েছে ও,
আর ড্যামই এটা, কালীঝোড়ার নিচে।
হুম, একটা ধসে গেছিল।
আর ধসে গেছিল হচ্ছে টানেল,
এটা অনেক উপরে।
আচ্ছা, হুম, দেখো ওকে, দেখো খালি ওর হাতটা দেখো, দেখো কি ধরে আছে।
যেটা ইয়ে হচ্ছে, রেল লাইন তৈরি হচ্ছে। তাকিয়ে আছে তো। ঝর্ণাটা খুব সুন্দর।
সব ঝর্ণা, ছোট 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 ঝর্ণা। বাগড়াকোট এখান থেকে 18 কিলোমিটার দেখাচ্ছে, ও 29 মিনিট, বেশিক্ষণ লাগবে না, কিন্তু খুব বেশি দূর না।
হুম, না তো
হুম, সেবক চলে আসলে সেবক থেকে বেশি দূর।
চেকপোস্ট ঢুকতেই তো আধ ঘন্টা চলে যায়।
হ্যাঁ,
এখানে আমরা একটা পিকনিক করতে আসতাম মনে আছে?
হুম, লঙ্কা।
কি বলতো, মংপং।
বাহ, একবার রোদ্দুর উঠছে, একবার মেঘলা হচ্ছে।
আবার মংপুতে গিয়েছিলাম আমরা।
মংপু তো ওপরে, ওই যে যে রাস্তা আমরা সেবক ব্রিজে চলে এলাম, ওটা সোজা কালীঝোড়া হয়ে উপরে উঠে যেতে হবে, তারপর বাঁদিকে।
হুম হুম।
এটা মংপং না?
ওখানে পিকনিক করতে
হ্যাঁ, এটা ওইটা মংপু, এটা মংপং,
না, এটা মংপু।
মংপং।
এইটা মংপং।
হ্যাঁ।
ও আচ্ছা,
আর মংপুটা হচ্ছে সিঙ্কোনা চাষ।
এখানে পিকনিক করতে চাষের জন্য বিখ্যাত। ওখানে মৈত্রী দেবীর বাড়ি আছে, এসে থাকতেন।
মৈত্রী দেবীর বাড়ি আছে ওখানে, রবীন্দ্রনাথ ঠাকুর এসে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে রংডং। বাহ, রাস্তাটা খুবই সুন্দর, চারপাশটাও ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে, পুরো জঙ্গল জঙ্গল জঙ্গল।
কি দারুণ লাগছে,
আহ, দারুণ লাগছে,
এটা মালবাজারের এখান থেকে কত?
কি দারুণ লাগছে।
দারুণ লাগছে।
এখান থেকে তো মালবাজার,
হুম,
বেশিক্ষণ নেই।
মালবাজার।
হ্যাঁ, মালবাজার তো,
তোমার বাজারের রাস্তা যাচ্ছে।
মালবাজার 23 কিলোমিটার। আচ্ছা, গুয়াহাটি 199। বাহ, এখানে চা বাগান স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ।
বাহ বাবা, এসছি এদিকে না, এদিকে আসিনি।
পরপর সব গার্ডেন, একটা বাগড়াকোট। আমার মুখস্থ ছিল এগুলো, এখন ভুলে গেছি। সব পরপর কি কি গার্ডেন।
বুলি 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 বুলি।
দেখতো তুমি, দেখতো দেখতো কি দেখতো? হুম, দেখতে দেখতে তো ঘুম থেকে উঠে চুপ করে আছে দেখতে, বড় ভাল লাগছে। আর কিছুক্ষণ আছে, 9 কিলোমিটার দেখাচ্ছে, 20 মিনিট।
লুপ ব্রিজটা এই বাঁদিকে পাহাড়টা,
ও এইদিকে কি সুন্দর পাহাড়।
বাদিকে।
বাঁদিকে যে পাহাড়টা দেখতে পাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও
লুপ ব্রিজটা ওইখানেই।
ও
লোক ব্রিজ ওখানে। আর এদিকে কি আছে? এদিকে
জল নেই নদীতে।
ওই যে দেখা যাচ্ছে, দেখো লুপ ব্রিজটা দেখা যাচ্ছে, ওই যে লুপ ব্রিজ দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
কাকিমা
কনস্ট্রাকশনটা হয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা ঘর বাড়ি দেখতে পাচ্ছি।
বাইনোকুলার হলে ভালো হতো। হুম,
হুম।
দেখো ভালো করে দেখাচ্ছি, ওই যে দেখো।
ওই যে ওপরে ওপরে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো।
হ্যাঁ, এখান দিয়ে ঢুকবো।
হ্যাঁ, এটা
আচ্ছা,
আর একটা মেন রাস্তাটা যেটা করেছে সেটা হচ্ছে তোমার এটা বাগড়াকোট মিনামোড়, আর এটা ওদলাবাড়ি থেকে একটা ডাইরেক্ট কানেকশন।
মিনা মোড়। হুম, সেইটা তৈরি হয়নি,
এই দেখো চা গাছগুলো কি সুন্দর।
এটা তৈরি হয়নি বলছিস।
হুম
এই রাস্তাটা এখনো খোলেনি।
হুম
ওই বাবু
হুম,
হুম হুম।
বাবু বাবু বাবু।
চলো, এই তো চলে
না
দেখ, এই যে
এসছি, চলো।
না না না।
ট্রেন লাইনটা পুরো গার্ডেনের ভেতর দিয়ে গেছে, জানিস তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছি তো কি সুন্দর।
এই ট্রেন লাইনেই যেতে হয় কি, যেটা বলছি তোকে, সকালবেলা 11টার সময় গেলেও হয়, 7টার সময় গেলেও হয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগবে তো।
ট্রেনটা উঠে এখানে মালবাজার চলে এলি, তারপরে আবার ফিরে গেলি, বা চালসা পর্যন্ত গেলি।
হুম হুম,
ভীষণ সুন্দর, ভীষণ
দারুণ লাগে।
আমরা যখন
সুন্দর।
দারুণ সুন্দর।
একদিন চলে আসিস, খুব ভালো লাগবে।
আমরা যখন কলেজে আসতাম।
সময়টা ব্যাপার।
হ্যাঁ, এর মধ্যে একদিন চলে যাবি, কি হবে?
হুম, যে মা কি করছে।
এখানে রাস্তাটা একটু খারাপ, এখান থেকে ভালো রাস্তা।
মেন রাস্তাটা যে ওদলাবাড়ি না কোথায় একটা সামনের মোড় থেকে এই যে আসছে,
সব কোথায় দাঁড়াবি দাঁড়াবি কিন্তু।
বাহ, এখানে আবার সুন্দর।
এই তো দাঁড়াচ্ছে।
এবার উঠে গেলাম, এবার আমরা উঠছি,
হুম, উঠবো, উঠে যাচ্ছি।
এবার আমরা উঠছি উপর দিকে।
হ্যাঁ চলো চলো চলো, ও চলেই আসলাম 3 কিলোমিটার।
রাস্তাটা এত সুন্দর যে বোঝাই যাচ্ছে না।
দারুণ সুন্দর।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে না যে আমরা হিলে যাচ্ছি।
হুম হুম, খুব সুন্দর।
দারুণ রাস্তা।
হ্যাঁ
ও, তুমি এটা কি ছিকেছো?
ওই যে
এইটা না, এটা তো নর্মাল একটা, অ্যাকচুয়ালটা আছে,
এটা তো কানেক্ট করেছি, এটা কানেক্ট করেছি।
এই ব্রিজটা কিসের? ও ও ও ও, দেখো তো আমরা পাহাড়ে উঠছি, পাহাড়ে উঠছি।
হুম, চলো আমরা উঠছি উঠছি, চলো উঠে গেলাম উঠে গেলাম উঠে গেলাম।
উঠে গেলাম, উঠে গেছি, উঠে গেছি। কতটা উঠে এলো।
বোঝাই যাচ্ছে না।
বোঝাই গেল না।
হুম হুম।
আগে যেমন জেড করে উঠতো, এখন জেড না, কিন্তু দারুণ কতটা উঠে এলো।
আচ্ছা, এটা কি আমরা, এটা লুপের মধ্যে, ওটা তো না,
হ্যাঁ দেখো এখান থেকে
হ্যাঁ উঠে গেলাম তো,
হ্যাঁ ওটা
না না,
উঠেছি তো,
ওপরে লুপ ব্রিজ না, ওটা
লুপ ব্রিজ না, এটা
ডুবলে না, কিন্তু উঠে গেছি আমরা অনেকটা।
ওপরে। হ্যাঁ উঠলাম। হুম।
পাশে পাশে গাছগুলো দেখলে বোঝা যাচ্ছে আমরা কত উপরে উঠে গেছি।
বলতে ওটার ভেতরে গেছি, ঠামির ঠামির শাড়ি দিয়ে চোখ মুছি।
পাশের গাছগুলো দেখলে বোঝা যাচ্ছে আমরা কত উপরে উঠেছি।
এরপর দেখবে এখানে প্রচুর দোকান হয়ে যাবে আরো।
হ্যাঁ, দোকান বাড়ি
হ্যাঁ তবেই তো
দোকান অলরেডি আছে।
না এখানে হ্যাঁ একটু ফাঁকা ফাঁকা হলে থাকলে ভালো লাগে অনেক
ফরেস্ট কাটা হয়ে যাবে।
ভালো লাগে।
জায়গা। ব্যাস এখানে একটু দাঁড়াবো আমরা, চলো একটু ব্রেক হবে। কি কোথায় যাচ্ছি?
এই লজ্জাপতি গাছ এখন তুই নার্সারিতে কিনতে
ওইদিকে তাকাও বুঝলে।
কোথায় যাচ্তাম?
পাবি।
তাই
হ্যাঁ, আরে আমাদের যে ফুলওয়ালা
কোথায় যাতলাম?
হুম।
নার্সারি থেকে একটা ভ্যান আসে।
কোথায় যাচ্ছি? আমরা একটু এখানে ব্রেক নেব।
ও বাবা,
ও দেখছে দেখছে, সুন্দর লাগছে। বসারও সব জায়গা আছে। ও দেখছে কি করছে সবাই দেখছে। হ্যাঁ এখান দিয়ে এই যে ওপর থেকে বেশ ভালো লাগছে, বোঝা যায়, খুব সুন্দর লাগছে। ও 1:44 বাজে, সময় বোঝাই যাচ্ছে। এখানে আবার কাজ হচ্ছে।
কনস্ট্রাকশন।
চলো।
ও
ওইটা খুলে দাও।
পরিষ্কার।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এখান থেকে দেখা
হ্যাঁ,
এই যে এখান থেকে এবার
যাচ্ছে।
এই যে
ডান দিক, এবার বেরিয়ে উঠে যাবো, পাট করে উঠে যাবো, বুঝতেই পারবি না।
এই দেখ কি বিশাল পাথর।
ওইটুকু জায়গায় কি করে ধস নামলো, ওইটুকু জায়গায় কি করে ধস নামলো, ধসে গেল রাস্তাটা।
বসে গেছে, পুরো রাস্তাটাই বসে গেছে।
দার্জিলিং পাহাড়ের মতন সৌন্দর্য আর কোনো পাহাড়ে নেই,
এই যে উঠছি এখন, উঠছি কিন্তু
চলো, জায়গায় জায়গায় একটু রাস্তার একটু খারাপ
যে যতই বলুক না কেন।
আস্তে চালাচ্ছি।
খারাপ এই হয়ে গেছে।
এই দেখ, এই দিক থেকে দেখ।
এই দিক থেকে না হ্যাঁ, এদিকে অল্প অল্প আসছে।
এই দেখ উঠে গেলাম, উঠে গেলাম, উঠে গেলাম, উঠে গেলাম, লুপ ব্রিজে উঠে গেলাম রে, লুপ ব্রিজে উঠে গেলাম, লুপ ব্রিজে উঠে গেলাম,
এই যেখান দিয়ে আসছে বোঝাই গেল না।
বাবা, অনেক উঠে গেলাম,
হ্যাঁ, উঠে গেছি, উঠে গেছি।
অনেক উঠে গেলাম।
লুপ ব্রিজে উঠে গেলাম,
কিন্তু এরা দেখে চলে আসলো, আমাদের
কার্ভগুলো, হ্যাঁ,
লুপ ব্রিজে উঠে গেলাম।
কিছুক্ষণ আগে আসে।
কার্ভগুলোই
কতটা উঠলে বুঝলে, তিন গাড়ি উপরে উঠে গেছে, বুঝতেই পারছো না।
হ্যাঁ,
চিন্তা যাচ্ছে, অনেক উঠে গেছে।
হ্যাঁ বোঝাই যাচ্ছে না, এত রাস্তা এমন বানিয়েছে। আর লুপ ব্রিজটা দিয়ে আরো উপরে উঠে যাবো, তাও বুঝতে পারবো না। এই দেখো উঠে গেলাম, উঠে গেলাম, উঠে গেলাম, উঠে গেলাম, লুপ ব্রিজে উঠে গেলাম।
ওই দেখো উঠে গেছি।
চলে এলাম কি ভাই, চলে এলাম।
হ্যাঁ, যে এখান থেকে কালিম্পং 59 কিলোমিটার।
ওই দেখো কত উঁচু উঁচু পাহাড় ওইদিকে।
এই দেখো উঠে গেছি আমরা।
এবার লুপ ব্রিজটাতে উঠছি। ও হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে।
আরে বাপরে, দারুণ রে, দারুণ জিনিস দেখালি রে।
ও দেখছে। বাহ বাহ, ইয়ে
বাহ, এদিকে কি সুন্দর,
সব বাইক নিয়ে উঠছে।
ইয়ে, আমরা উঠে গেছি।
দেখছি ব্রিজটা,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে,
অপূর্ব, অপূর্ব।
সে দারুণ বানিয়েছে ব্রিজটা। আচ্ছা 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 আচ্ছা,
খুব ভালো লাগছে।
এসছে আমাকে বলেছে,
ইয়ে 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 ইয়ে, আমরা উঠে গেছি, উঠে গেছি, উঠে
বোঝাই যাচ্ছে না গাড়ি উঠছে, তার মধ্যে আমার অটোমেটিক গাড়িতে আরোই বোঝা যাচ্ছে না।
দারুণ সুন্দর, দারুণ
গেছি।
কত উপরে উঠে গেলাম এইটুকুনের মধ্যে।
সুন্দর।
হ্যাঁ, উঠে গেলাম, মনে হচ্ছিল কতটা।
কত মিটার সেটা লেখা আছে।
হ্যাঁ, ম্যাপে তো দেখাচ্ছিল। দেখি উঠে গেলাম, উঠে গেছি, উঠে গেছি, উঠে উঠে
বা টপে উঠে গেছি, এটা টপ।
প্রচুর ধস না।
বাস হয়ে গেলাম।
সুন্দর করেছে রে, অদ্ভুত সুন্দর।
এই যে ডান দিকটা দেখো,
দারুণ, দুর্ধর্ষ।
দেখি
তিস্তাটা কি সুন্দর, নদীটা।
এখানে বেড়াতে দেবে না, ঠিক আছে।
তিস্তা না, ওইটা
কি রাস্তা
রাস্তা না, তিস্তা না, তিস্তা না, ওটা যে নদীটা একটু আগে ক্রস করলাম না, ওই নদীটা।
তো কি নদী ওটা?
এটা
আরো উপরে যাবো একটু।
এই লাভা বেরোচ্ছে তো এটা।
ও, এই রাস্তাতেই লাভা
লাভা, এদিক থেকে লাভা চলছে। কিছু করছে না তো, ও এমনি আওয়াজ করছে।
খেলা করছে।
ও
হুম,
কি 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 কি
কি হতে,
খেলছে
মুখে আঙুল দিয়ে
কি হইতে, এটা কি কি হইতে?
এই হলো ফটো তুলি দেখছি এখন।
এরকম রাস্তা যদি দার্জিলিং হতো তো প্রত্যেক দার্জিলিং যাওয়া যেত।
এখন সবাই ডুয়ার্সের দিকে এত ঝুঁকছে না, সবাই ডুয়ার্সের দিকে ভীষণ ঝুঁকছে তো এখন সবাই।
বাবা এই যে যাচ্ছি,
রাস্তাটাও ভালো বানিয়েছে না, দারুণ লাগে।
চলো।
দেখছিস তো ছোট ভাই?
হ্যাঁ।
কি রে,
বাপরে বাপরে, বমি করবে মনে হচ্ছে। দাঁড়া,
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
দাদু ভাই,
উড়ি বাবা, কি কষ্ট।
দাদু ভাই কি হয়েছে?
পেয়েছিস?
কি সুন্দর পুরো পাথরটা গা দিয়ে জল পড়ছে
না,
ওই তো কলা গাছ, এই দিকে এই দিকে, ডান দিকে তাকাও।
কলা গাছ কোথায়
ওপরে।
দেখা যাচ্ছে?
সুন্দর লাগছে। আমরা এখানে মোমো খেতে নামলাম, সবাই এখানে মোমো খাবো।
এই সূর্যটা
এখন 2টো বেজে গেছে। হুম হচ্ছে, দেখো মোমো হচ্ছে,
অনেক
মোমো দিয়ে দিচ্ছে। আমাদের এখন মোমো পার্টি হবে, ও বসবে।
বানা দিয়া
ওই দেখো ওইখানে একটা ছোট্ট ধস দেখা যাচ্ছে, ওখান দিয়ে এলাম বোধ হয়।
এবারে আমরা নামছি। শিলিগুড়ির এত কাছে এত সুন্দর একটা জায়গা না দেখলে না বিশ্বাসই করা যায় না। এত স্মুথলি আমরা কতটা উঁচু উঠে গেলাম, আবার স্মুথলি নিচে নামছি, বোঝাই যাচ্ছে না। হ্যাঁ, আর লুপ ব্রিজটা এত সুন্দর বানিয়েছে, আঁকা বাঁকা একদম স্নেকের মতো লাগছিল। হ্যাঁ, নিচে আমরা দাঁড়িয়েছিলাম, নিচ থেকে ভালো দেখা যাচ্ছে, নিচে দাঁড়াতে দিচ্ছে, কিন্তু ওপরে উঠলে না আর দাঁড়াতে দিচ্ছে না। এই জায়গাগুলো দাঁড়ানো যাবে না, গাড়ি থেকেই যা তোলার তুলতে হবে। হ্যাঁ, কারণ সামনে পুলিশ আছে বলেই দিচ্ছে, এখানে দাঁড়ানো যাবে না। তো সামনে এমনি মোমোর একটা জায়গা করা আছে, মোমো টোমো খাওয়ার, তো সেখানে দাঁড়ানো যাবে, কিন্তু সেখান থেকে তো সেরকম দেখা যাচ্ছে না। গাড়িতে যেতে যেতেই যা দেখা। আর এখান থেকে ভিউগুলো ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগবে এসে।
প্রচুর সিকিউরিটি দিয়ে রেখেছে কিন্তু।
নামছি, 3টে বেজে গেছে, 3টে বাজে। আর এখান দিয়ে দারুণ লাগছে, নামাটাও ভালো লাগছে। দেখো একটু দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে।
এই যে এইটা তিস্তা নদী না, এটা হচ্ছে যেটা আমরা ক্রস করলাম না, ওই একটা নদী, এটা তিস্তা নদী না।
দারুণ লাগছে,
তিস্তা মেচি ফেচি মেচি না, এটা নামা হতে পারে বিষ ফিস এসব কিছু হবে,
দিস ইস কত নাম,
পিসি হবে, হ্যাঁ সেটা
বিষ বা বিষ হবে।
বাহ
বা অপূর্ব এই জায়গাটা।
বাড়িগুলো সে লাল লাল ইয়ে না, দারুণ লাগে।
হ্যাঁ, দারুণ
সুন্দর লাগছে,
এখানটায় দাঁড়াতেই দিল না রে।
সুন্দর।
সুন্দর লাগছে।
দাঁড়াতেই দিচ্ছে না।
বলছে দাঁড়ালে, একজন দাঁড়ালে সবাই দাঁড়াতে থাকবে তো।
চলতে চলতে যা দেখা।
লাইন আছে।
মংপং এই যে রেস্ট হাউস, এখানে কটেজ, এখানে ভিউটা দারুণ সুন্দর।
সামনের ভিউটা দারুণ আছে।
এইখানে ইয়ে ছিল কাঠের ইয়ে, একটু দাঁড় করিয়ে ঘুরে আসতে পারিস, দাঁড় করা না একটু ঘুরে।
এখানে তোমরা পিকনিক করতে তো?
দাঁড় করাচ্ছি, তাহলে সাইড করে।
এই যে ভেতরে এখানে ভিউ পয়েন্ট দারুণ সুন্দর, মংপং রেস্ট হাউস। এখানে সব কটেজগুলো বুক করা যায়, ওই 2800, ওদিকে বলছে 3900 এরকম। খুব সুন্দর। এখানে সমুদ্র ছোটবেলা পিকনিক করতে আসতো, এখন একটু সব চেঞ্জ হয়ে গেছে।
ওই যে নদী, আমরা নদীতে গিয়েছিলাম।
আমরা নদীতে গেছি তো,
খুব খুশি, খুব খুশি।
ভীষণ বেড়াতে ভালোবাসে।
ওর চোখ খুলছে আর দেখতে পাচ্ছে এক একটা নতুন জায়গা,
হ্যাঁ।
এই আসো তো।
খুব খুশি। দারুণ কটেজগুলো সুন্দর। এইগুলোই মনে হয় 3900 বা এরকম কিছু একটা বললো। খুব সুন্দর। বা ওদিকে আবার টেন্ট আছে, বাহ ক্যাম্প, ওই যে মংপং, ওই যে ক্যাম্প, এই যে এখানে ওপর থেকে দেখা। বাহ, তো জায়গা আছে আমাদের এখানে, খুব সুন্দর। কোথায় উঠে গেছে, এখানে হাতি আসে। এবার ঢুকছি কসমসে, ফেরার সময় কসমস হয়ে যাবো। চলো, খেলনা দেখতেই ঢুকে গেছে সবাই এখানে। প্যারাডাইস ফুড কোর্ট, এখানেই ঢুকি একটু খাওয়া দাওয়া করে নিই। অনেকটাই বড় ফুড কোর্ট এখানে। রিত আজকে এমনি ভালোই ছিল, কালকে তো সেই কত রাত অবধি ঘুমোচ্ছে না ঘুমোচ্ছে না, আজকে এমনি সারাদিন ভালোই ঘুমিয়েছে, তারপরে উঠছিল কিন্তু ঘুমোচ্ছিল, ভালোই ঘুমিয়েছে। আবার ছোলে ভাটুরে চলে এসছে, চলে এসছে আমাদেরও, বিশাল বড়, খুবই সুন্দর খেতে।
আজকে আমাদের প্ল্যানটা খুবই ভালো ছিল আর ভীষণ ভালো ঘুরেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।